নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের গাঠি কচু দিয়ে কাতলা মাছের হালকা পাতলা ঝোল করে দেখাবো। দেখো এখানে 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আর এখানে দুটো ফোড়নের জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গাঠি কচু। দেখো গাঠি কচুগুলোকেও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক পেজ থেকে যদি তোমরা দেখো অবশ্যই পেজটাকে ফলো করবে। চলো রান্না শুরু করা যাক। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার নুন হলুদ মাখানো যে কাতলা মাছটা আছে আমি দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নিচ্ছি। এই তেলেই দেখো মাছের তেলেই আমি গাঠিটা ভেজে নিচ্ছি। দেখো আমি গাঠিগুলো ভেজে নিয়েছি, দেখেছো? এবার গাঠিগুলো তুলে এই তেলেই রান্না। তেজপাতা, 5 ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। দেখো ফোড়নে আমি তেজপাতা, কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু যে কেটে রেখেছিলাম সে আলু। দেখো এখানে শুকনো মশলা নিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, স্বাদ মতন চিনি, হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। এগুলো আমি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখছি। দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা পেস্ট আর পেঁয়াজ রসুন পেস্টটাও আমি দিয়ে দিলাম, অল্প দিলাম, দেখো তো একদম অল্প দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন পেস্টটা। দেখো কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন পেস্ট আমি দিয়েছি একদম অল্প, আর টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম শুকনো মশলাটা, সেই মশলাটাও আমি দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে। দেখো মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে গাঠি ভেজে রেখেছিলাম সেই গাঠি ভাজাগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিই। দেখো মশলাগুলো ভাজা ভাজা হয়েছে। আমি যে মশলার মধ্যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলার বাটিটাই ধুয়ে জলটা দিলাম। আমি কিন্তু আজকে তোমাদের কাতলা মাছ দিয়ে গাঠি কচুর পাতলা হালকা পাতলা ঝোল করে দেখাচ্ছি। আমি যেভাবে করছি তোমরাও অবশ্যই এইভাবে করবে, করে কমেন্টস বক্সে কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করবে। অবশ্যই ইউটিউব থেকে যদি তোমরা পেজ দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে যদি তোমরা দেখো অবশ্যই পেজটাকে ফলো। দেখো ঝোলটা ফুটে উঠেছে। আমি যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছ ভাজাগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি গাঠি আর আলুর সঙ্গে মাছগুলো মিশিয়ে নিচ্ছি।
দেখো মাছটা কিন্তু একদম হয়ে গেছে, গাঠি দিয়ে যে মাছের ঝোলটা করলাম সেটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, ধোঁয়ার জন্য দেখা যাচ্ছে না। দেখো ধনে পাতাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখেছো দেখা যাচ্ছে না। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠান্ডা হলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো আমি পরিবেশন করে নিয়েছি। আমি কিন্তু আজকে গাঠি কচু দিয়ে কাতলা মাছের হালকা পাতলা ঝোল করে দেখালাম। আমি যেভাবে করেছি তোমরা অবশ্যই এইভাবে করবে। আর ইউটিউব থেকে যদি তোমরা দেখো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে যদি তোমরা দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে। আজকের মতন আসি, নমস্কার।